ফিলিস্তিনের গাজায় চলছে দুর্ভিক্ষ, চলছে অবরুদ্ধ মানুষের মৃত্যু মিছিল। এই মানবিক বিপর্যয়ে সহায়তা পৌঁছে দিতে যাত্রা করে ত্রাণবাহী নৌবহর Global Sumud Flotilla. চল্লিশটিরও বেশি বেসামরিক নৌযান নিয়ে গঠিত এই ফ্লোটিলা গাজায় খাদ্য ও ঔষধ পৌঁছে দেওয়ার বৈশ্বিক প্রচেষ্টা। অধিকারকর্মীরা আশা করেছিলেন অন্তত মানবিক ত্রাণ পৌঁছাতে কোনো বাধা থাকবে না, কিন্তু আন্তর্জাতিক জলসীমাতেই বাধা হয়ে দাঁড়ায় ইসরায়েলি বাহিনী। প্রায় সব জাহাজ আটকের দাবি করে তারা। আটক হন বিভিন্ন দেশের অধিকার কর্মীরা, যাদের মধ্যে আছেন বেশ কয়েকজন ব্রাজিলিয়ান। আটক কর্মীদের পরিবারের অভিযোগ, এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং প্রকৃতপক্ষে একটি আন্তর্জাতিক অপহরণ। ব্রাজিলে এর প্রতিবাদে রাস্তায় নামেন হাজারো মানুষ। রাজধানী ব্রাসিলিয়া এবং রিও ডি জেনেরোতে বিক্ষোভ করেন অনেকে। সমাবেশ করেন প্রেসিডেন্ট লুলার প্রাসাদের বাইরে। বিক্ষোভকারীরা ইসরায়েলের বিরুদ্ধে ব্রাজিল সরকারের প্রতি কঠোর নিষেধাজ্ঞার দাবি জানিয়ে বলেন, গণহত্যার মুখে কোনো নিরপেক্ষতা নেই।
Eu acho que não cabe mais diplomacia. Eu acho que tem uma coisa mais Desde que a flotilha foi interceptada, nós estamos sem é, notícia do paradeiro deles, de qual é o estado de saúde deles.
শিক্ষার্থী মাকতুস ফ্যাবিয়ানো বলেন, আমরা চাই আটক সবার নিরাপদ ও সুস্থ প্রত্যাবর্তন। শিক্ষিকা জ্যাকলিন গিরাও যোগ করেন, আন্তর্জাতিক জলসীমায় নৌবহর আটক করা স্পষ্টভাবে আন্তর্জাতিক আইন ভঙ্গ। এই ঘটনা শুধু ব্রাজিল নয়, বিশ্বজুড়ে ক্ষোভ তৈরি করেছে। মানবিক সহায়তাকে থামিয়ে দেওয়া মানে একদিকে গাজার দুর্ভিক্ষ দীর্ঘায়িত করা, অন্যদিকে আন্তর্জাতিক আইনকে চ্যালেঞ্জ করা। আটক কর্মীদের মুক্তি ও গাজায় অবাধ ত্রাণ পৌঁছানো এখন শুধু একটি দেশের নয়, বরং বৈশ্বিক মানবাধিকারেরও প্রশ্ন।